আগামীকাল বসন্ত পঞ্চমী তো এই বসন্ত পঞ্চমীর সুবাদে বাড়িতে সরস্বতী পূজার জন্য আজকে এখান থেকে প্রতিমা মূর্তি নিলাম কীরকম দাম এখানে দাম তো চলছে কিন্তু ওনারার সঙ্গে এই মূর্তিটা আমি নিলাম চারশো বিশ টাকা দিয়ে এই চলছে তুমি কি স্কুলে পড়ো না স্কুলে না আমি কলেজে কলেজে কোন কলেজ এমবিবি কোন ইয়ার থার্ড ইয়ার কী নিয়ে পড়ো আমি জিওকে নিয়ে মায়ের কাছে কী আশীর্বাদ চাইবে মায়ের কাছে এটাই আশীর্বাদ চাইব যে সকলের এই মঙ্গল হোক বিদ্যাপতি দান করুক আর এই আজকের এই দিনে এই বসন্তের বসন্ত পঞ্চমীর শেষ প্রাঙ্গনে সবার যেন বিদ্যাপতি মায়ের পেটে